তুমি তোমার কথা রাখোনি, ভালোবাসি বলেও তুমি আমাকে ভালোবাসোনি। তোমাকে হারানোর ভয়ে হাউমাউ করে কেঁদেছি বহুবার। তুমি আমার চোখের পানি দেখেছো, তবুও তোমার মন গলেনি। তুমি আমার হবে বলেও তুমি আমার হওনি। জানি না আর কিভাবে ভালোবাসলে তোমার মন পেতাম, তোমাকে পেতাম। কত নিখুঁতভাবে অভিনয় করে গেছো তুমি আমার সাথে তিনটি বছর ধরে। আমি বুঝতে পারিনি তোমার অভিনয়। তারপর আমার আশেপাশের মানুষগুলোর কথা মনে পড়তে লাগলো। তারা বলেছিল দুনিয়া শান্তির জায়গা নয়, দুনিয়া হলো কষ্টের জায়গা। দুনিয়া যদি শান্তির জায়গা হতো উপরওয়ালা কখনো জান্নাত বানাতো না। আসলে আমি সেটা বুঝতে পারিনি। আমি তোমাকে ভালোবেসে এই দুনিয়াকে আমার জান্নাত বানিয়েছিলাম। তোমার মাঝে সব সুখ শান্তি খুঁজেছিলাম। তোমাকে আমি আমার নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম।